এবং তিনি বলছেন যে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সুফিবাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে পীরাউলিয়ার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে সুন্নিয়তের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি সুন্নিদের মাধ্যমে পীরাউলিয়াদের মাধ্যমে শাহজালাল শাহপরানদের মাধ্যমে অলি গাউস কুতুব আবদালদের মাধ্যমে অতএব আমরা এই সুন্নিয়তকে সম্মান করি আমরা ওয়াহাবিদেরকে ঘৃণা করি ওয়াহাবি মৌলবিদের মাধ্যমে ইসলাম আসেনি ওয়াহাবিদেরকে আমরা ঘৃণা করি যারা সুন্নিয়তকে সম্মান করে আমরা তাদেরকে সম্মান করি যারা সুন্নিদেরকে সম্মান করে না এর মানে মাজার পূজারি গাজাখুর ইয়াবার পক্ষে যারা অবস্থান নেয় এদেরকে যারা সম্মান করে না আমরা বাংলাদেশে তাদেরকে সম্মান করি না এটা তার বক্তব্য আমি জানতে চাই এটা কি কোনো সুস্থ মানুষের বক্তব্য হতে পারে জবাব দিয়ে একটা বার চিন্তা করার দরকার ছিল যে আমি যে সুন্দর বক্তব্য দিচ্ছি কথা তো বড় চমৎকার কিন্তু আমার এই বক্তব্য গুরুত্ব চলে যাচ্ছে গাজাখরদের পক্ষে আমার এই বক্তব্য চলে যাচ্ছে ইয়াবার পক্ষে আমার এই বক্তব্য চলে যাচ্ছে নর্তকীদের পক্ষে আমার এই বক্তব্য চলে যাচ্ছে নাচ গানের পক্ষে আমার এই বক্তব্য চলে যাচ্ছে কোরআনের বিরুদ্ধে আমার এই বক্তব্য চলে যাচ্ছে সুন্নার বিরুদ্ধে আমার এই বক্তব্য চলে যাচ্ছে মাদকের পক্ষে আমার এই বক্তব্য চলে যাচ্ছে অপকর্মের পক্ষে আমার এই বক্তব্য চলে যাচ্ছে মাঝারের নামে ওরসের নামে পিয়াউলিয়ার দরবারের নামে যে সমস্ত অসামাজিক কর্মকাণ্ড হয় যে সমস্ত অন্যায় হয় যে সমস্ত অপরাধ হয় সুদে রাখতে হয় জুয়া রাখতে হয় এর পক্ষে চলে যাচ্ছে এই বক্তব্য দেওয়ার পরে আমি আর কিভাবে নিজেকে প্রকৃত মুসলমান মনে করতে পারি আমাদের কথা পরিষ্কার আপনাকে চিন্তা করে এই বক্তব্য থেকে প্রত্যাহার করতে হবে এই বক্তব্য থেকে ফিরে আসতে হবে আর যদি আপনি ভেবে চিনতে সুস্থ মস্তিষ্কে এই বক্তব্য থাকেন তাহলে আমাদের কথা পরিষ্কার আপনি বাংলাদেশে এজেন্ডা হাতে নিয়েছেন ইসলাম নির্মূলের এজেন্ডা কোরআন নির্মূলের এজেন্ডা আপনি এজেন্ডা হাতে নিয়েছেন বাংলাদেশে মাদক প্রতিষ্ঠার এজেন্ডা সুখ প্রতিষ্ঠার এজেন্ডা কাজের প্রতিষ্ঠার এজেন্ডা আপনি হাতে নিয়েছেন আমরা কি আমাদের সমাজে আমাদের দেশে গাজা মদ ইয়াবা নাচ গান তামাশা ওয়াজের নামে অনুষ্ঠের নামে মাহফিলের নামে মেলার নামে অসামাজিক কর্মকাণ্ড চরিত্র বিধ্বংসী কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হতে দিতে পারি কথা বলেন দিতে পারি আল্লাহ তাআলা হিদায়াত দান করে আমিন বুঝে শুনে কথা বলা দরকার চিন্তা করে বক্তব্য দেওয়া দরকার